তো সেদিনকে কোণার্কে সান টেম্পল দেখে নিয়ে আমরা একটা বাঙালি রেস্তোরাঁয় হোটেল আতিথেয়তাতে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তো ওখানকার খাবার আমার খুবই ভালো লেগেছিলো, পুরো প্রপার বাঙালিয়ানা খাবার ছিল। ভাত, মুগের ডাল, সবজি টবজি দিয়ে মুগের ডাল ছিল, আলু ফুলকপির তরকারি ছিল, পনিরের একটা আইটেম ছিল, আর চিকেন কারি ছিল, সুইটস ছিল, স্যালাড ছিল আর পাঁপড় ছিল। তো খুব ভালো লেগেছিলো খাওয়া দাওয়া, পুরো প্রপার বাঙালিয়ানা। তো সেদিনকে মানে মনে হয়েছিল যে না, বাঙালি খাবার খেলাম, খুব ভালো লেগেছিলো। মানে কদিন ধরে খুব রিচ টিচ খাওয়া হচ্ছিলো আর শরীর নিচ্ছিল না, তার উপরে যে প্রচণ্ড গরম। আর নন্দনকাননে তো মানে একদম যাচ্ছে তাই অবস্থা। সেদিনকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন 14th February Valentine's day, সেরকম উড়িষ্যাতেও চলছিল ওরকম 14th ফেব্রুয়ারির মতো একটা উৎসব ওদেরও। তো ভীষণ ভিড় ছিল ওই কারণে আরও।
কোকিল হনুমান যেন দেখিনি।
আর নন্দনকাননে এমনি ভেতরে প্রচুর গাছপালা, মানে ছাওয়ার কোনো অসুবিধা নেই, প্রচুর ছায়া, আর জলেরও অভাব নেই, প্রচুর ভেতরে খাওয়ার জল সাফিসিয়েন্ট, মানে প্রচুর জল। আর খুব সুন্দর জায়গাটা, মানে আমরা কিছুটা দেখছিলাম, সাদা বাঘ দেখেছিলাম, ময়ূর দেখেছিলাম, সাদা ময়ূর, আর দেখেছিলাম হরিণ, আর কালো ভাল্লুক দেখেছিলাম। আর বাদ বাকি কিছু দেখতে পারিনি, কারণ পা আর নিচ্ছিল না, শরীরও আর নিচ্ছিল না, মানে এতটাই পথ হেঁটে যেতে হবে যখন শুনলাম তখন আমরা আর বললাম যে না। দিয়ে বাবা আঙ্কেলরা সব দেখে এসেছিলো। আর নন্দনকানন থেকে আমরা 4:30টায় বেরিয়েই সামনে একটা মন্দির ছিল, ওই মন্দিরটা দূর থেকে দর্শন করেছিলাম, খুব সুন্দর। তো আজকের মতো এটুকুই।